বাঘের আক্রমণে গুরুতর জখম ও নিহত পরিবারের সদস্যদের বিকল্প কর্মসংস্থান সৃষ্টি হতে চলেছে কুলতলীতে।
গাঙ্গেয় সুন্দরবন লাগোয়া কুলতলি ব্লকে যে সমস্ত পরিবারের সদস্যরা নদীতে মাছ কাঁকড়া ও গভীর জঙ্গল থেকে মধু সংগ্রহ করে জীবন জীবিকা নির্বাহ করেন, তাদেরকে নিয়ে বিশেষ প্রশিক্ষণের মধ্যে দিয়ে বিকল্প কর্মসংস্থানে দিশা দেখাচ্ছে সরকারের সাথে স্বেচ্ছাসেবী সংগঠন কুলতলিতে। বিশেষ করে সুন্দরবনের জঙ্গলে মাছ কাঁকড়া ও মধু সংগ্রহ করতে গিয়ে মৎস্যজীবীরা একাধিকবার বাঘের আক্রমণে তাদের প্রাণ দিতে হচ্ছে এবং বাঘের আক্রমণে অনেকেই গুরুতর জখমও হচ্ছেন। আর তাদের কথা চিন্তা করেই ভারত সরকারের সহযোগিতা ও পশ্চিমবঙ্গ সরকারের বন বিভাগের উদ্যোগে স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে সমবায় মাধ্যমে মৌমাছি পালনের মধ্যে দিয়ে মধু সংগ্রহ করে জীবিকা নির্বাহ ও বিকল্প কর্মসংস্থানের সৃষ্টি করেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলতলি ব্লকের গুড়গুড়িয়া ভুবনেশ্বরী অঞ্চলে গৃহবধূ থেকে এলাকার মানুষ।
তো আমি এটা পেয়েছি, দেখি কি করা যায়, এখন করছি। তো আমি সবে ট্রেনিং দিয়েছি, এখনও জানি না, কিন্তু আমি যা জানি যে ভালো হবে। ধন্যবাদ জানাই ওনাদেরকে সবাইকে যে আমাদেরকে স্বনির্ভর করার জন্য এই এত কিছু দিয়েছে, আমাদেরকে সাহায্য করেছে।
মূলত আমরা জৈব কোম্পানি, আমরা মূল আমাদের প্রোডাক্ট হচ্ছে সুন্দরবনের মধু। আমরা আমাদের অ্যাপিয়ারির মাধ্যমে সুন্দরবনের যে সকল সংরক্ষিত এলাকা আছে, যেমন করে বনি ক্যাম্প, কলস ক্যাম্প, চুলকাটি ক্যাম্প, এই সকল ক্যাম্পে আমাদের অ্যাপিয়ারির মাধ্যমে ওখান থেকে আমরা সুন্দরবনের মধু সংগ্রহ করি এবং সেই মধুগুলো আমাদের এই কোম্পানির বিভিন্ন সংরক্ষণাগার এ আমরা সুন্দরভাবে সংরক্ষণ করে রাখি, যাতে সারা বছর এই মধুগুলোকে আমরা মার্কেটে পাঠাতে পারি এবং পরবর্তী সময়ে সেই সংরক্ষিত মধুগুলোকে আমরা প্রসেসিং করি এবং সেটাকে সুন্দরভাবে প্যাকেজিং করে আমরা মার্কেটে পাঠাই।
বাবলু প্রামাণিকের রিপোর্ট, news bango time.